আসসালামু আলাইকুম সুপ্রিয় ফাজিল পরীক্ষার্থী বন্ধুগণ, আপনাদের জন্য একটা প্রশ্ন নিয়ে এসেছি। প্রশ্নর উত্তর ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জীবনী সংক্ষেপে। তো এটা আপনাকে প্রশ্ন করতে পারে দুইভাবে, একটা হচ্ছে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির জীবনী সংক্ষেপে আলোচনা করো, অথবা এটা বলতে পারে যে ইমাম দারুল হিজরহ রাহিমাহুল্লাহ তাআলা এর সংক্ষিপ্ত জীবনী আলোচনা করো। তো আমরা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কি সংক্ষিপ্ত জীবনী আলোচনা করছি, মনোযোগ সহকারে আমরা শুনি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভূমিকা। ইসলামী ফিকের ইতিহাসে হিজরতের নগরী মদিনা ছিল জ্ঞান ও আমলের কেন্দ্র। এই নগরীর শ্রেষ্ঠ ইমাম হিসেবে যিনি পরিচিত ছিলেন তিনি হলেন ইমাম দারুল হিজরহ ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি। তার গভীর জ্ঞান, সুন্নাহর প্রতি আনুগত্য এবং সংযত ইজতিহাদ মুসলিম বিশ্বকে যুগে যুগে উপকৃত করেছে। মূল আলোচনা। ইমাম দারুল হিজর কে? ইমাম দারুল হিজরে লকবটি দেওয়া হয়েছে আল ইমাম মালিক ইবনে আনাস ইবনে মালিক আল আসবাহি আল মাদানী রাহিমাহুল্লাহ তাআলা, কারণ তিনি মদিনায় জন্মগ্রহণ, শিক্ষা ও দাওয়া প্রদান করেন এবং মদিনার সর্বশ্রেষ্ঠ আলেম ছিলেন। জন্ম ও পরিচয়। জন্ম তিরানব্বই হিজরি, মদিনা মুনাওয়ারা। বংশ আসবাহি গোত্র। ছোটবেলা থেকে কুরআন, হাদিস ও ফিকাহ অধ্যয়নে মনোযোগী ছিলেন। শিক্ষা জীবন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তাবিন ও বড় বড় মুহাদ্দিসদের কাছ থেকে জ্ঞান অর্জন করেন। তার উল্লেখযোগ্য শায়েখরা আল ইমাম নাফিয়া মাওলা ইবনে আমর, আল ইমাম ইবনে শিহাবুজ জুহরি, আল ইমাম ইবনে হারমাস হুরমুস, আল ইমাম জাফর আস সাদিক এবং আরও অনেক মুফতি ও মুহাদ্দিস। তিনি নয়শোর বেশি শায়েখের নিকট থেকে এলেম অর্জন করেন। মর্যাদা ও বৈশিষ্ট্য। মদিনার প্রধান মুফতি। সাহাবা ও তাবেঈনের শহর মদিনায় আমলকে মদিনার আমলকে ফিকহের প্রমাণ মনে করতেন। হাদিস বর্ণনার সময় ভক্তি ভরে গোসল করে সুগন্ধি ব্যবহার করে বসতেন। প্রয়োজন ছাড়া ফতোয়া দিতেন না। তার ফতোয়া ও মতামত পরিমিত ও সংযত ছিল। ফিকহি অবদান। আল মুয়াত্তা রচনা। ইসলামের প্রাচীনতম ও সুসংগঠিত হাদিস ও ফিকাহ সংকলন। এতে হাদিস ও সাহাবা ও তাবেঈনদের ফতোয়া ও ফিকহি মাসআলা একত্রে রয়েছে। আজও এটি সকল মাযহাবের কাছে নির্ভরযোগ্য গ্রন্থ। ইলমে আহলিল মদিনা। তিনি মদিনার আমলকে প্রমাণ হিসেবে গ্রহণ করতেন, কারণ মদিনা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের কেন্দ্র, সাহাবা ও তাবেঈনদের বাসস্থান।
সুন্নাহ অনুসরণে দৃঢ়তা। তিনি বলতেন, আস-সুন্নাতু সাফিনাতু নূহিন মান রাকিবাহা নাজা, অর্থাৎ সুন্নাহ নূহ আলাইহিস সালামের নৌকার মতো, যে এতে উঠবে সে সফল হবে। মৃত্যু ওফাত একশত উনআশি হিজরি মদিনাতে জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করা হয়। তার জানাজা পড়ান ইমাম আব্দুল আজিজ বিন মুহাম্মাদুদ দারাওয়ার্দি। উপসংহার। ইমাম মালেক রহমতুল্লাহ আলাইহি ইসলামী জ্ঞানের এমন এক নক্ষত্র যিনি মদিনার আলোকে সারা বিশ্বকে আলোকিত আলোকিত করেছেন। তার সংযত তার সংযত ফিকাহ, গভীর হাদিস জ্ঞান ও মুয়াত্তা এবং মুয়াত্তা মুসলিম উম্মাহর জন্য অমূল্য সম্পদ। তাই তিনি ইসলামের চিরকাল ইসলামের ইতিহাস তিনি ইতিহাসে চিরকাল ইমাম দারুল হিজরতি নামে পরিচিত থাকবেন।